আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটির চিজ বোর্ড যাদের লাগবে বাচ্চাদের জন্য অথবা অ্যাডাল্টরা সময় পাস করার জন্য, সো এই চিজ বোর্ড অর্ডার করতে পারেন। তো এই দাবার বোর্ডগুলো খুবই প্রিমিয়াম, কাঠের মধ্যে এই বোর্ডটা। তো আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে, আপনি চাইলে দারাজ থেকে অর্ডার করতে পারেন। আমাদের দারাজের শপের নাম হচ্ছে Kidzee Mart. Kidzee Mart থেকে দারাজ থেকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা হচ্ছে বক্স, আর আসল হচ্ছে বোর্ডটাই আকর্ষণীয়, খুবই লাক্সারিয়াস ডিজাইনের একটি বোর্ড এবং ভিতরে যে দাবার ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা, একটা দাবার গোটাও কিন্তু হারিয়ে যাবে না, যে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, খুব স্মুথ বোর্ডটা। যারা অর্ডার করতে চান বাচ্চাদের জন্য অথবা নিজেদের টাইম পাস করার জন্য অর্ডার করতে পারেন। বোর্ডটার খুব আকর্ষণীয় একটি বিষয় হচ্ছে এই যে এটা হচ্ছে পুরোটা একটা ম্যাগনেট, এখানে খেলে খুব মজা আছে। এই যে আমরা যদি দেখি এখন এটা কিন্তু পড়ে যাবে না, এই যে দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু পড়বে না, দেখছেন? তো খুব এক্সপেন্সিভ বলা যায়, লাক্সারিয়াস ডিজাইনের এই বোর্ডটা। যাদের লাগবে স্টক থাকা সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে তথ্য দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে দারাজ থেকে Kidzee Mart যে শপটা রয়েছে সেখান থেকে অর্ডার করতে পারেন।